গোকুলে চাপাড়ি ডাকেলো সই, গোকুলে চাপাড়ি ডাকেলো সই, হাওয়ায় ভেসে ভেসে। শিশির ভিজা শিশির ভিজা শিশির ভিজা শিউলি ঝরে ভরের হাওয়াতে সাই, ভরের হাওয়াতে সাই, ভরের হাওয়াতে। আর কুড়ি ফুল তুলব কালে, তাড়াতাড়ি ফিরব ঘরে, তাড়াতাড়ি ফিরব ঘরে। কুড়ি ফুল তুলব কালে, তাড়াতাড়ি ফিরব ঘরে, তাড়াতাড়ি ঘুরব ঘরে। ফুল তুলে দেব সখী, ফুল তুলে দেব সখী, গাঁথবি তুমি মালা। শিশির ভিজা শিশির ভিজা শিশির ভিজা শিউলি ঝরে ভরের হাওয়াতে সাই, ভরের হাওয়াতে সাই। সখী এসো আমায় ধরো, এসো। ফাল্গুনের দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যায় ভোরের বেলায়, ঢেউ খেলে যায় ভোরের বেলায়। ফাল্গুনের দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যায় ভোরের বেলায়, ঢেউ খেলে যায় ভোরের বেলায়। ফুল তুলে দেব সখী, ফুল তুলে দেব সখী গাঁথবে তুমি মা। শিশির ভেজা শিশির ভেজা শিশির ভেজা শিউলি ঝরে ঘরের হাওয়াতে সাই, ঘরের হাওয়াতে সাই, ঘরের হাওয়াতে সাই, ঘরের হাওয়াতে সাই, ঘরের হাওয়াতে। চলো সখী, আমরা মায়ের কাছে বিদায় নিয়ে এসেছি।
সই। হ্যাঁ,
আমরা অষ্টসখী মিলে যাব আমরা খেলাধুলা করতে, তাই চলো আর আমরা বিলম্ব করব না, এসো।
তবে চলো, এসো সই। সই, আজ আমরা এসেছি এই পুষ্পোদ্যানে, তাই না?
সত্যই তাই এসো, আর আমরা বিলম্ব করব না।
খেলাধুলা করবো বলি।
এই মুহূর্তে আমরা খেলাধুলা শুরু করি।
বেশ সই।
সখীরে, এটি হচ্ছে আমার মা মনসার ঘর।
সই, তাই এটা হচ্ছে আমার রান্নাঘর।
হ্যাঁ,
এ ঘরকে আমি ভেঙে দেব।
সে কি, এ কি করলে তুমি? আমাদের খেলাধুলার ঘর তুমি ভেঙে দিলে।
আমার খেলা না
সে কি বলছো তুমি? না গো না, তোমার খেলা কি করে নিতে পারি?
কেন?
আমরা রয়েছি অষ্ট সখী, আর আমরা কারো খেলা নেব না।
ও বেশ, আমার খেলা নেবে না?
তুমি যাও এখান থেকে।
বেশ, তোমরা খেলা খেলো দেখি।
এসো সখী, এটি হচ্ছে আমার লক্ষ্মী মায়ের ঘর।
এই ঘরকে ভেঙে দেবো আমি।
সে কি করলে তুমি? সত্যি তুমি আট করে, ছি, বারবার এসে আমাদের খেলা ঘরে তুমি ভেঙে দিচ্ছ। সখী রে, এ কি করছে দেখো না সখী।
আমায় বললে যখন আট করি, তাই তোমায় ছেড়ে দেবো না। বেহুলা যখন আমায় আট করি বলেছে, করবো অভিশাপ, তার বেহুলার অঙ্গ যেন আগুনে নেই জ্বলে যায়।
সই, সই, কি হলো সই তোর?
সর্বাঙ্গ যেন দাও দাও করে আমার জ্বলে যায়।
সখী,
এ কি হয়ে গেল সখী রে?
কি বলছিস তুই?
ও সখী, আমি যে অঙ্গ জ্বালা আর সইতে পারি না।
কি বলছিস সই তুই?
ওগো,
বলো দেখি,
আমি কিছু বুঝতে পারছি না। আজ তোমার খেলা নেইনি বলে এমন কি করেছো? সঙ্গে সঙ্গে যেন সর্ব অঙ্গ যেন আমার দাও দাও করে জ্বলিয়ে উঠেছে।
সত্যই তাই ছয় ঘাটি যেতে হবে তোমায় স্নান করতে।
ছয় ঘাটে
যদি ছয় ঘাটি যাও তবে অঙ্গ জ্বালা দূরে যাবে, নচেত নয়।
সে কি বলছো তুমি?
সত্যই বলছি, যাও ছয় ঘাটি।
আমাকে সেই ছয় ঘাটিতে যেতে হবে সখী রে।
সই,
আমি যে অঙ্গ জ্বালা আর সইতে পারি না সখী।
সই,
চলো সখী চলো, আর আমরা বিলম্ব করবো না। মায়ের কাছে বিদায় নিয়ে আমরা ছয় ঘাটিতে যাব।
চলো সই।
এসো সখী, এসো।
ওই আমি নাচিয়া নাচিয়া যাব গো।
ছয় ঘাটি পুজিবারে আমি নাচিয়া নাচিয়া যাব গো ছয় ঘাটি পুজিবারে। ওরে ছয় ঘাটিতে পূজা করি, ওই না ছয় ঘাটিতে যাব আমি, ওই না ঘাট চুমন করিতে, ওই না ঘাট চুমন করিতে, আমি নাচিয়া নাচিয়া যাব গো ছয় ঘাটি পুজিবারে, আমি নাচিয়া নাচিয়া। ওরে প্রথমে ঘাট পুজিব আমি, ওই না প্রথমে ঘাট পুজিব আমি, ওই না চন্দন যে দিয়া, ওই না চন্দন যে দিয়া, আমি নাচিয়া নাচিয়া যাব গো ছয় ঘাটি পুজিবারে। ওরে দ্বিতীয় ঘাট পুজিব আমি, চতুর্থ ঘাট পুজিব আমি, ওই না পঞ্চম ঘাট পুজিব আমি, মনের আনন্দে, ওই না মনের আনন্দে, আমি নাচিয়া নাচিয়া যাব গো ছয় ঘাটি পুজিবারে, আমি নাচিয়া নাচিয়া যাব গো ছয় ঘাটি পুজিবারে, আমি নাচিয়া নাচিয়া যাব গো ছয় ঘাটি পুজিবারে, আমি নাচিয়া নাচিয়া যাব গো ছয় ঘাটি পুজিবারে। এক এক করে পঞ্চমটি ঘাটে পুজো দিয়েছি, একটি ঘাটে পাকা রয়েছে, এই ঘাটে আমি ঠাকুরের মালা জপ করব।
এসো সখী, এই দেখো আমরা ছয় ঘাটিতে এসেছি, তাহলে চলো আর আমরা বিলম্ব করব না, এই মুহূর্তে স্নানে সেরে দিয়ে আমরা ঘরে ফিরে যাব।
চলো সই। বিস্ময়
এসো। সে কি,
সই,
এ কি আমি দর্শন করতে পারি সখী রে?
কি দর্শন করিলে সই?
ওরে কার ঘরে কালিয়ারি
সই
ওরে ঘাটি করি আলো রে, কার ঘরে কালিয়ারি চা ঘাটি করে আলো রে। সখী রে, আরি প্রথম ঘাটি দেখি সখী ধানে ধোপা বোঝা রে।
সই
সখী রে, তাহলে কি আমার মনের আশা পূর্ণ হবে?
হবে সই।
আর দ্বিতীয় ঘাটে দেখি আমি তেল সিঁদুরের ফোঁটা রে।
কি সই? সই
হ্যাঁ সখী রে, দেখো না, তাহলে কি আমার মনের আশা পূর্ণ হবে না? সখী রে, এক এক করে আমরা পঞ্চমী ঘাটে গেছি, তাহলে কি আমার এই অঙ্গ জ্বালা নিবারণ হবে না সখী?
সই সত্যই হবে সই হবে।
কি করে?
সবে তো এক এক করে পঞ্চমী ঘাট আমরা পদার্পণ করেছি, বাকি রয়েছে ছয় ঘাটি। সেই ছয় ঘাটিতে স্নান করে ফিরে যাবো নিজ গৃহে।
তাই হবে সখী, এসো এসো সখী।
চলো সই।
হে ঈশ্বর, আমি যে হয়ে গেলাম পাপিষ্ঠা, তাই তুমি নিজে গুণে ক্ষমা করে দিও। তবে যে ধ্যান ভঙ্গ করে দিয়েছে তাকে ছেড়ে দেবো না, করবো অভিশাপ। বাহ কন্যা বাহ, হে মা মঙ্গল চণ্ডীর পূজা করে অতি গর্ভে গর্বিত হয়ে বৃদ্ধা ব্রাহ্মণী ঘাটে মালা জপ করে সে সময় দিয়েছে পদে জল, তাই করবো তোমায় অভিশাপ। তোমার পদে জলই পড়েছে মম অঙ্গে, তোমার স্বামী দেখাইবে পদ্মার কাল ভোজঙ্গে। ছেড়ে দাও,
না না, এ কি করলে বুড়িমা? বিনা দোষে আমায় অভিশাপে করলে তুমি। এই অভিশাপে তুমি ফিরে নাও বুড়িমা, ফিরে নাও।
না, এই অভিশাপ ফেরানো যাবে না।
বলি বুড়িমা ও গো অভিশাপ ফিরাইয়া বুড়িমা গো, ও ও কি চরণে ধরে বলি আমি,
কি বলবে
ও কি ক্ষমা করো
কেঁদো না সই।
অসম্ভব,
ও কি সতী কি বিধবা হব, ও বীর বাসর।
সই
ও বুড়িমা,
ছেড়ে দাও চরণ কালি।
বা বুড়িমা, আজ বিনা দোষে আমায় অভিশাপ করতে পারলে তুমি। যখনই আমায় অভিশাপই করেছ তোমায়ও আমি ছেড়ে দেব না।
তবে
আমি বলি শোনো বুড়িমা, আমারও বচন, অভিশাপে দিলে বুড়িমা কিসেরও কারণ, আপন বিধবা হলে নিজ কর্মদোষী, অভিশাপ দিতে মুখে লজ্জা নেই আসে। আমি তুমি ডুব দেবো এই ছয় ঘাটির কোলে, কার হস্তে কে বা উঠে দেখিবে সকলে।
এসো। হরিবল হরিবল।
সই
সখী, আমার হস্তে উঠেছে শঙ্খ সিন্দুর,
বল।
আমার হস্তে উঠেছে জীবিত শোল মাছ।
জীবিত সলমা।
আমি যে সতী, সতীর হস্তে উঠেছে জীবিত শোল মাছ।
সতী কে বলেছে সতী? আজই আমি সতী বলে আমার হস্তে উঠেছে শঙ্খ সিঁদুর।
ও, তবে দেখবো তুমি কেমন সতী। এই জীবিত মৎস্যের আমি প্রাণ নেব, তোমায় প্রাণ ফিরিয়ে দিতে হবে, তবে ভাববো তুমি সতী।
সে কি বলছো তুমি?
সত্য চেয়ে দেখো,
যার দেহ থেকে সখী
ফিরিয়ে দাও।
সই
যার দেহ থেকে একবারে প্রাণ বেরিয়ে যায়, সে যে কখনো ফিরে আসে না।
হ্যাঁ সই, ফিরে আসে না সত্যই, কিন্তু আমার দীর্ঘ বিশ্বাস তুই পারবি।
বেশ,
যেই দেবীর রাঙাচরণের পুষ্পজল অর্পণ করিস অন্ন জল গ্রহণ করার আগে সেই দেবীর নামে স্মরণ করলে এই ছয় ঘাটিতে এই মরমৎস্য পুনরায় প্রাণ পাবে সই।
তাই হবে সখী। ওগো মা, ওগো ত্রিনয়নী জগৎ জননী মা আমার, আজ যে বড়ই বিপদে পড়েছি আমি, একটিবার এসে আমায় রক্ষা করো দেবী, উদ্ধার করো, উদ্ধার করো। ও আস্তি কষ্ট মনের মাতা ভগিনী বাসুকি তথা জড় জড়তার মনে হবে মনসা দেবী নমঃ।
ওই সেই মৎস্য চলে যায়।
বল হরি বল হরি বল হরি বল।
ওই দেখো চলে গেল।
সত্যই চলে গেছে।
বুড়িমা, আজি আমায় বিনা দোষে অভিশাপ করেছো তুমি, আমিও তোমায় ছেড়ে দেবো না।
তবে
আমি বলি শোনো বুড়িমা, আমার বচন, অভিশাপ দিলে তুমি কিসের কারণ? আপন বিধবা হলে নিজ কর্মদোষে অভিশাপ দিতে মুখে লজ্জা নাই আসে। সত্য যদি আমার স্বামী মরে দিন রাত্রিকালে, যতদিন স্বামী যে মনে ভিক্ষে সইবে না তোমার কপালে।
সে কি? তবে চেয়ে দেখো তোমার অষ্টম সখীর ভিতরে কার মা যেন হাতছানি দিয়ে ডাকে।
কোথায় কোথায়
হরি বল হরি বল হরি বল।
কোথায় সই?
বুড়িমা? সে কি সে কি সখী রে, হঠাৎ করে কোথায় চলে গেল সেই বুড়িমা?
সই জানি না রে সই।
যে মানবী না দানবী আমি জানি না, সবাই অভিশাপ করে গেল রে সখী।
সই
তাই তো বলে তোরা ঘরে ফিরে যা, আমি যে আরে ঘরে ফিরে যাব না।
সখী না সই না।
তোরাই ফিরে যাবি সখী,
সই
আমার যাওয়া হলো না।
সখী তুই কি বলছিস তুই?
সখী, আমি যে ফিরে যাব না সখী, কেন তোরা বুঝতে চাইছিস না?
না সই না, আমার কোনো বলিস না।
সখী
সই
যাব না যাব না রে সখী ঘরে ফিরিয়া।
না সই না
সখী,
সই,
অষ্টসখী আমায় কথা দাও, যা ঘটেছে ছয় ঘাটিতে কারো কাছে প্রকাশ করবে।
আচ্ছা ছয় ঘাটিতে অষ্টসখী মিলে কথা দিলাম, যা যা ঘটেছে এই ছয় ঘাটিতে আমরা অষ্টসখী ছেড়ে কেউ জানবে না সই।
তোরাই ফিরে ছাড়ি সখী, আমার যাওয়া হলো না।
এসো সই।